ধারা মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ সাইজ সত্তর অথবা এক থেকে দুই লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি আপনারা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যারা এর চেয়ে কম বা বেশি টাকা দিয়ে বাড়ি করতে চান আপনারা দয়া করে এই ভিডিওটি দেখবেন না কেননা এই ভিডিওটি শুধুমাত্র যারা কম টাকায় বাড়ি করতে চান শুধু তাদের জন্য তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি আজকের ভিডিওটি কয়েকটি পার্টে ভাগ করা হয়েছে প্রথমে দেখবেন বাড়ির বাহিরের অংশ এরপর দেখবেন বাড়িটির ত্রিটি প্লেন এরপর দেখবেন বাড়ির ভিতরেটা কেমন দেখা যাক তারপর দেখবেন বাড়িটি কিভাবে করবেন এরপর সর্বশেষ মূল্যবান অংশ বাড়িটি করতে কত টাকা খরচ হবে সর্বমোট মালামাল সহ তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না তাহলে চলুন ভিডিওর ভেতরে প্রবেশ করি তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির বাহিরের অংশ বাড়িটিতে মাঝ বরাবর রয়েছে একটি মেন গেট দুই পাশে রয়েছে কোলামেলা ভারান্দা বাড়ির বৃদ্ধি করা হয়েছে আড়াই ফুট তারপর রেলিং দেওয়া হয়েছে আড়াই ফুট এরপর চার ফুট গ্রিল দেওয়া হয়েছে তারপর আবার রেন্টাল করা হয়েছে বারান্দাটা করা হয়েছে সাত ফুট উঁচু এবং মেন ঘরের উচ্চতা দশ ফুট মাছ বরাবর একটি নাক উচ্ছা গিট রয়েছে অনেকটা নাকের মতো এখানে আপনারা বাড়ির নামটা লিখতে পারবেন তো এই বাড়িটি করেছেন কিশোরগঞ্জের কোঠাদির জনাব হারিস মিয়া উনি বলেছেন এই বাড়িটিতে টাইলস ইট সিমেন্ট বালু সহ সর্ব সর্বমোট কত টাকা খরচ হয়েছে এই ভিডিও শেষে আমি লিখে দেব তাহলে চলুন এই বাড়ির থ্রি ডি প্ল্যানটা দেখি তো আপনারা দেখতে পারছেন এই বাড়ির থ্রি প্ল্যানটি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পাশ দেখিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় তাহলে চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি বাড়িটিতে দেখতে পাচ্ছেন প্রথমে মেন গেট মেন গেট দিয়ে ঢুকে পাবেন একটি কোলামালা ভারান্দা ভারান্দা থেকে আপনি দুটি রুমে প্রবেশ করতে পারবেন কারো রুমে কেউ যেতে হবে না আলাদা আলাদা দরজা রয়েছে তবে আপনি আপনি মধ্যে চাইলে বাথরুম এবং কিচেন করতে পারবেন সেভাবেই এই ডিজাইনটি করা হয়েছে একদম সাদা একটি বাড়ির ড্রয়িং তবে অল্প জায়গার মধ্যে একচেয়ে সুন্দর আর বাড়ি হয় না তাহলে চলুন এই বাড়িটির কমপ্লিট হওয়ার পর ভিতরটা কেমন হবে রুমগুলো দেখতে কেমন লাগবে সেটি আপনাদেরকে দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলো কেমন হবে যথেষ্ট বড় হবে আডাত ভাই আডাত কাঠ পালানো হয়েছে এবং সোফা রয়েছে একটি আলভেরা রয়েছে এরপর রয়েছে অঢ তারপরও যথেষ্ট জায়গা রয়েছে তো আপনারা যদি সেম টু সেম এই বাড়িটি করেন তাহলে এমনই পাব তাহলে চলুন এখন আমরা এই বাড়ির ড্রয়িংটা দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ড্রয়িং প্লানটি এই বাড়িটি করতে জায়গা লেগেছে লেগেছে ফুট তিন ইঞ্চি ভাই উনিশ ফুট তিন ইঞ্চি দুটি রুম রয়েছে বারো ফুট ভাই বারো ফুট অর্থাৎ আটাত ভাই আডাত ভারান্দা রয়েছে বারান্দা চওড়া ছয় ফুট লম্বা প্রায় চব্বিশ ফুটের মতো আমি এখানে ড্রয়িংয়ের মাপসহ সুন্দর করে দেখিয়ে দিয়েছি আপনারা চাইলে এই বাড়িটি স্ক্রিনশট নিয়ে কাজ করতে পারেন তাহলে চলুন বন্ধুরা এখন আলোচনা করি এই বাড়িটি কিভাবে করবেন প্রথমে লেওয়াত দিবেন অর্থাৎ মাপ দিবেন যে বরাবর ওয়াল যাবে সেই বরাবর সুতা টেনে লেওয়াত দিয়ে নেবেন তারপর শক্ত মাটি হলে দুই ইট নিচে যাবেন আর নরম মাটি হলে একটু বেশি যাবেন প্রথম গাপনিটা আপনারা দশ ইঞ্চি দিবেন তারপর পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে বিট পর্যন্ত উঠবেন তারপর আপনি বিঠে মাটি ভরবেন তারপর আপনি ফ্লোরটা ঢালাই করবেন তারপর আপনি পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে আড়াই ফুট পর্যন্ত উঠবেন তারপর যেখানে গ্রিল লাগানোর দরকার সেখানে গ্রিল লাগাবেন এবং যেখানে জ্বালানোর দরকার সেখানে জ্বালানোর জন্য ফাঁক রাখবেন ঝালানাগুলো একটু ভরো রাখবেন চার ফুট বাই চার ফুট এবং ধরচার জন্য ফাঁক রাখবেন ধলচা রাখবেন সাড়ে তিন ফুট ভাই সাত ফুট তারপর আপনি আবার গাঁথনি করবেন তারপর রিনটাল পর্যন্ত করবেন রিনটাল ঢালাই করবেন তারপর আবার গাঁথনি করবেন এবং সাল পর্যন্ত যাবেন তারপর সালটা লাগানো হবে তারপর ভিতরে প্লাস্টার করবেন বাইরে প্লাস্টার করবেন তারপর ফ্লোর ফিনিশিং দিবেন এভাবে আপনি কাজটা শেষ করবেন তাহলে চলুন এখন আমরা আলোচনা করব ভিডিও ভিডিওর মূল্যবান অংশ অর্থাৎ খরচের পরিমাণ নির্মাণ তো এই বাড়িটি করতে ফ্লোর সিমেন্ট ভালু কংক্রিট দরজা জানালা টিন কাট ভাস রং মিস্ত্রি সহ সর্বমোট কত টাকা খরচ হয়েছে তার একটা হিসাব আপনাদেরকে দেব কেননা যদি বিস্তারিত হিসাব দিতে যাই তাহলে কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে তাই আমি শর্ট করে দিয়ে দেব আপনি যদি নর্মাল টিন শেড করেন অর্থাৎ শুধু বিটটা পাক্কা করবেন আর বাকি কাজ টিন এবং বাঁশ দিয়ে করবেন তাহলে আপনার খরচ হবে নিরানব্বই হাজার তিনশো টাকা আর এই বাড়িটি সেম টু সেম করলে খরচ হবে দুই লক্ষ এক হাজার টাকা এটি হচ্ছে একুরিট হিসাব এবং আপনার মতামত কি আপনি কি মনে করেন আমি যে হিসাবটা দিয়েছি আপনার এলাকায় কি এই খরচে সম্ভব নাকি আরো কম লাগবে নাকি আরো বেশি লাগবে আপনার মূল্যবান মতামত এখনই কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনি আরও কি ধরনের বাড়ি দেখতে চান আপনার জায়গার মাপটা লিখে দিন পরবর্তী ভিডিও আপনার জায়গার মাপের উপর ভিত্তি করে আমরা আরেকটি ভিডিও দিয়ে দেব তো আজকের ভিডিওটি এই পর্যন্তই সকলকেই ধন্যবাদ